আসসালামু আলাইকুম। আমি এখন একটি ব্রিজের উপর দাঁড়িয়ে আছি যেটা যশোর সদর অবস্থিত এবং এই ব্রিজটি এক পাশে ভাইনা গ্রাম এবং অপোজিটে ঘোপ গ্রাম, দুটি গ্রামকে একত্রিত করেছে। তো বিগত সরকার ফ্যাসিবাদী আমলে যে পরিমাণ দুর্নীতির আখড়া ঘর বা আতুর ঘর বাংলাদেশ পরিণত হয়েছিল, তার একটা সিম্বল যদি আপনাকে দেখাই তাহলে বলবো এটাই সেই ব্রিজটা। কারণ এই ব্রিজটার বয়স বেশি না, মাত্র 10 বছর হবে কিনা আল্লাহ জানে। তার মধ্যেই ব্রিজটার বেহাল দশা আপনি যদি আপনার দেখাই আমি আপনাদের, তাহলে এই যে দেখুন এখান থেকে ভেঙে রড বের হয়ে গেছে, দেন ওই অপোজিট ওই একই অবস্থা, তারপরও মানুষ এখান দিয়ে পারাপার হইতেছে। সামনে যদি আমি আপনাদের আরো একটু দেখাই, দেন দেখবেন এদিক থেকে এক পাশ অলরেডি পড়েই গেছে নিচের দিকে। আর মানুষ, সাধারণ মানুষের চলাচলের জন্য এখানে একটা সাঁকো ব্রিজ বা একটা বলতে পারেন বাঁশের একটা ব্রিজ মতো তারা তৈরি করছে পায়ে চলাচলের জন্য। এটাও কিন্তু কোনো জনপ্রশাসন বা জনপ্রতিনিধি করে দেয় নাই, এলাকার সাধারণ যারা মানুষ আছে যুব সংগঠন থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে এই কাজটি করেছে যাতে সাধারণ মানুষ সেখান থেকে চলাচল করতে পারে। তো এখানে আপনারা বিষয়গুলো দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। এদিক থেকে আপনি যদি একটু দেখান, আর এই পাশে দেখেন ভেঙে কি অবস্থা। এই যে বাঁশের যে সাঁকোটা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে। মানুষ এখান থেকে তাও চলাচল করতেছে, মানে এখন তাদের উপায় নাই, কারণ তাদের দৈনন্দিন যাতায়াত করার জন্য তাদের এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ। তো শুধুমাত্র সেই কারণেই তাদের যাতায়াত, দৈনন্দিন কার্যকলাপ যেগুলো আছে, কার্যক্রম পরিচালনার জন্য তারা এই ব্রিজটি ব্যবহার করতেছে এই ভঙ্গুর অবস্থা থাকার অবস্থাতেও। তো এই আরেকটু যদি এদিকে দেখান তাহলে দেখবেন নিচে কিন্তু পরিপূর্ণ পরিপূর্ণ পানি আছে এবং ব্রিজটি করা হয়েছে সম্পূর্ণ নদী শাসন করে। পরবর্তীতে যারা কোনো এরকম ব্রিজের প্রকল্পগুলো হাতে নেবেন, একটা কথাই বলবো যে কোনো রকম নদী শাসন না করে আপনারা যদি ব্রিজটা করেন তাহলে এটা অনেক দিন থাকবে এবং টিকবে, এবং যেটা জনসাধারণের, সাধারণ মানুষের জন্য সহজ হবে চলাচল করার জন্য। তো আমার কাছে একটা অনুরোধ থাকবে, এলাকার যারা জনপ্রতিনিধি আছে বা জনপ্রশাসনের লোক আছে তারা যেন এটা খুব দ্রুতই দেখে, কারণ এই ব্রিজটা এই অবস্থায় 2 থেকে 3 মাস এরকম পড়ে আছে এবং এখানে কোনো সংস্কার কাজ তো দূরের কথা, এখানে কেউ আসে মনে হয় পর্যবেক্ষণও করে নাই। তো আমি যারা এখানে নীতি নির্ধারক আছে, যারা এখানে বড় পর্যায়ের লোক আছে, তাদের কাছে একটা আবেদন থাকবে, ব্রিজটা দ্রুত সংস্কার তো করতে বলবো না, দ্রুত ভেঙে ফেলে নতুন একটা ব্রিজ করার আবেদন থাকবে। আর দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আজ আমি আপনার থেকে বিদায় নিতেছি। আমরা এমন ব্রিজ আর বাংলাদেশে দেখতে চাই না। তো আসসালামু আলাইকুম।
মাছেরা মনে হয় ইফতারি করতে ই করতেছে।